আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। গত 15 ফেব্রুয়ারি আমরা কিছু বন্ধুরা মিলে গিয়েছিলাম বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। এখানে এসে এরকম একটি অভিজ্ঞতা অর্জন করব তা কখনো আশা করি নাই। দুপুরে খাবার খাওয়ার জন্য আমরা ষাট গম্বুজের পূর্ব পাশে মেইন রোডের ঠিক কাছেই আপ্যায়ন রেস্টুরেন্টে গিয়েছিলাম। খাবার শুরু করতে না করতে আমরা বুঝে গেছিলাম আমাদের আজকে পুরো টাকাটাই ছিল লস, কেননা খাবার মোটেও টেস্ট ছিল না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো চলুন এবার অন্যান্য কাস্টমারদের রিভিউ শুনি।
চিন্তা করতেছি, বলার ভাষা পাইতেছি না।
সম্পর্কে আপনার কি মতামত?
ভাই, আমরা আসছি পিরোজপুর থেকে, পাঁচজন লোক নিয়ে আসছি। আমি গাড়ির ড্রাইভার। একদম মারা দিয়ে দেশে, এর মতো বাজে হোটেল হয় না। খানকিপোলা খালি খালি মানুষই মানে একদম গামারা দিয়ে দিচ্ছে। এই হোটেলে যেন আর কেউ বাগেরহাটে এসে এই হোটেলে যেন খাইতে না আসে। ডাইরেক্ট আমাকে পাঁচজনে।
মানে এখানকার খাবারের কোয়ালিটি এত খারাপ, মানে খায় যে কোনো মানুষ মানে জাস্ট বমি করে দিবে, এত বাজে একটা কোয়ালিটির খাবার।
কেন?
এবং পরিবেশও খুবই খারাপ, ভিতরে ওদের খাবার সব টক।
নিয়ে আপনি কথা বলেন।
ভাই। মাংস দিছে বাল দিয়ে আড্ডি বড়া বাল, বাল খাবো নাকি আবার আড্ডি খাবো আমি কুত্তা?
ওকে ভাই, খাবারের মান নেই।
খাইলাম না ধন খাইলাম বুঝলাম না ভাই।
কেন ভাই?
মনে হইলো ভাই 10 দিন পুরাই না মুরগির মাংস রান্ধে দিয়ে দিছে, রান্ধেও নাই, গরম কইরা গরম পানির সাথে মিশিয়ে দিয়ে দিছে। কি খাবো ভাই?
ভাই, হোটেলে আসেন না, খায়েন না, আপনাদের সম্পূর্ণ টাকাটা পুরো লস যাবে, বুঝছেন?
বাস গেল, 3000 টাকা বাস গেল।
আর এই বাগেরহাটের এই ষাট গম্বুজের পাশে আপ্যায়ন হোটেল, যদি এখানে আসেন হোগামারা খাইয়ে যাবেন কিন্তু।
দুইটা বাটার বন খাবেন ভাই, তাও পেট শান্তি।